আচ্ছা দাদা, তোমার মানে পাদোন বিশেষজ্ঞ হয়?
জি, আপনি যথার্থই শুনেছেন। আমি ভেবে দেখলাম অনেক বিষয়ে অনেকজনে বিশেষজ্ঞ হয়েছে। আর ছোট বড় বয়োবৃদ্ধ সকলের পাদোন আছে, যার ফলে আমি এই বিষয়টা চয়েস করেছি। এই জন্যই সকলে আমাকে ওই পাদোন বিশেষজ্ঞ বলে জানে আর কি।
আপনি যে পাদোন বিশেষজ্ঞ, তো সেই বিষয়ে কিছু বলেন তো শুনি।
মানে ওই পাদোন বিষয়ে কিছু শুনতে চাচ্ছেন, এই তো? ঠিক আছে, ঠিক আছে, বলছি। এই ধরুন, এই ঢুসপাদনং রাজকীয়ং ফুসুৎপাদনং দেহনাশং।
এর অর্থটা বলেন তো।
ঢুসপাদনং রাজকীয়ং, এটার অর্থ হলো যে ঢুস করি পাদে সে রাজার মতো পাদে, আর যে ফুসুত করি পাদে সে একদম গন্ধ নাশ করি দেয়। ফুসুৎ পাদনং দেহনাশং মানে যে ফুসুত করি পাদে সে দেহ নাশ করি ফেলায়, গন্ধে থাকা যায় না, এই আর কি।
যথার্থই বলেছেন আর কি।